আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন সবাই এই বিছন, মাশাআল্লাহ। এইটার নাম বর্তমানে বিছনের নাম হলো রড মিনিকেট। এই ধানটা সুন্দর তিরিশ থেকে পঁচিশ মণ হারে হয় এবং এই ধানটা অতিরিক্ত আগুর হয়, এই জন্য এই ধানটা সবাই চূড়াতে লাগানোর জন্য বিছন তুলতে দেখতে পাচ্ছেন সবাই। ওইখানে আমার বড় ভাই, কাকা সবাই কাজ করতেছে, এখানেও সব কাকারা কাজ করতেছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। হ্যাঁ, সমস্যা নাই কাকা। রড মিনিকেট কতখানি করে হয় বিঘিত?
রড মিনিটে বত্রিশ ফুট তেত্রিশ ফুট করে ধান হয়।
এক বিঘিত না দেড় বিঘিত?
এক বিঘে ভালো ধান হলে তেত্রিশ ফুট বত্রিশ ফুট হয়।
তাই
হ্যাঁ, গতবার আঠারো কাটা বাইশ ফুট হয়েছে।
আপনার তো মাশাআল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ,
আর উনত্রিশ ধান কতখানি করে হয়?
উনত্রিশ, আঠাশ, পঁচিশ, ছাব্বিশ এরকম হয়।
তাই কষ্ট হয় কেমন কি পানি টানি বাদে নাকি?
পানি বাদে বর্ষার সময় বাদে, এখন তার পানি বাদবে না।
সব দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের ভালো মোটামুটি হারে ভালোই বিছন হয়েছিল। এই বিছন তুলে তুলেই এই জমিতে গোটা হান্দি লাগানোর জন্য প্রস্তুত হয়েছে। এখানে মোটামুটি চব্বিশ কানির মতন বিছন বুনছিলাম, কালকে মোটামুটি বিশ থেকে একুশ কানির মতন তোলা হয়েছে এবং দেড় থেকে দুই বিঘে একটু কম ধান লাগানো হয়েছে।